মনা, তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আমি ধরে যাবো।
কোথায়?
আছে।
শুটে? ও, আর এটা কি পরেছো?
আমার।
নতুন জামা? আর এটা ঘড়ি? কি সুন্দর লাইট জ্বলছে ঘড়িতে। আর বাইরে বৃষ্টি পড়ছে তো কি নিয়ে যাবে?
আমি টাটা যাবো।
কোন ছাতাটা?
টাটা।
কই দেখি, দেখাও। এই ছাতাটা নিয়ে যাবে? ঠিক আছে।
আমার আমার আমার
হ্যাঁ, গ্রিন নিয়ে যাবে? গ্রিন ছাতা কই দেখি, গ্রিন ছাতাটা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভিজবে না।
ওপর না।
আর কি সাজবে তুমি আজকে?
আমি ঠাকুর।
ঠাকুর সাজবে? ও হুম, কৃষ্ণ, কৃষ্ণ সাজবে, ঠিক আছে।
একটু একটু বন্ধু।
বন্ধু।
হ্যালো বন্ধুরা, this is Mohor's vlog. আর এই ভিডিওর সমস্ত কিছুই মোহরকে নিয়ে, আর ওর ডাক নাম হচ্ছে ঝিনুক। আর ওর সমস্ত ভিডিওগুলোতে তোমরা আমাকেই কথা বলতে শুনবে, আমি হলাম ওর মা। ওর বয়স টু প্লাস, যেহেতু ও এখনও ভালো করে কথা শেখেনি সেহেতু ওর হয়ে আমিই তোমাদেরকে সব বলবো। আর তোমরা ওর দুষ্টুমি, পাকা পাকা কথা, সারাদিন ও কী করে, কি খায়, কোথায় যায়, সমস্ত কিছু এই চ্যানেলে দেখতে পাবে। আর আজ যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা ওর ফার্স্ট ভিডিও। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট অবশ্যই করো। আর এই চ্যানেলে প্রত্যেকদিন ভিডিও আপলোড হবে, তোমরা ওর পাশে থেকো, ওকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। ভিডিওর ইন্ট্রোডাকশানে তো তোমরা ওর কথা সবই শুনেছো, ও সবে অল্প অল্প কথা বলতে শিখেছে, এখনও ভালো করে কথা বলতে পারে না। তো আজকের ওকে নিয়ে কোথায় এসেছি সবই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, তাহলে সবই বুঝতে পারবে। আমরা ওকে নিয়ে চলে এসেছি কাকুরগাছিতে মুয়া অঙ্কনাদির বাড়িতে। এখানে একটা জন্মাষ্টমীর থিম ছিল, তো দিদির সাথে আমার পরশুদিন কথা হয়েছিল এফবিতে, তারপরে দিদি সমস্ত ডিটেলস আমাকে পাঠিয়ে দেয়। আর দিদি বলেছিল পুরো থিমটাতেই বাচ্চারা পার্টিসিপেট করবে, আর তখন আমি ইন্টারেস্টেড লিখি, তারপরে আমার বাচ্চাকে সিলেক্ট করা হয়, সেই কারণেই এখানে আসা। তো ও আজকে সাজবে হচ্ছে কৃষ্ণের বন্ধু, ওকে সাজানো হবে সুদামা। আর সারাদিন এত বৃষ্টি হয়েছিল, আমাদের আসতে খুব প্রবলেম হয়েছিল, কিন্তু তবুও আমরা যেহেতু কথা দিয়েছিলাম সেই জন্য এসেছি ঝিনুককে নিয়ে। তো এখানে যখন এলাম তখন তো দেখলাম যে কত বাচ্চারা এসছে, তার মায়েরা এসছে, আমি আর আমার এক বোন চলে গেছিলাম, আর অমিত নিচে অপেক্ষা করছিল।
তারপরে ওদেরকে সাজিয়ে টাজিয়ে একটু খাইয়ে দাইয়ে একেবারে নিয়ে যাওয়া হয়েছিল একটা মন্দিরে। আর এটা হলো পরেশনাথ টেম্পল, স্পেশালি ভিডিও শ্যুটটা এখানেই করানো হবে। আর অঙ্কনাদির বাড়ি থেকে এই টেম্পলে আসতে দশ মিনিট টাইম লাগে, আর আমরা বাইকে করেই এসেছিলাম, আর বাকিরা এখানে অটো করেই চলে এসেছে। আর এই মন্দিরে আমি ফার্স্ট এসেছি এখানে। মন্দিরটা এত সুন্দর কি বলবো বন্ধুরা তোমাদের, ভীষণ অপূর্ব একটা মন্দির। মন্দিরটা ভিডিও শ্যুট করার জন্য জাস্ট ওয়াও। তো সবাই মিলে আমরা এখানে পৌঁছে গিয়েছিলাম, তারপরে ওদের ভিডিও শ্যুট করানোর ব্যবস্থা করানো হলো। আর এখানে যে দুজন মাকে দেখতে পাচ্ছ তোমরা, এরা হলো যশোদা আর রোহিণী। তো এখানে এসে বন্ধুরা একটাই কথা বলবো, মহুয়া অঙ্কনাদির ব্যবহার সত্যিই খুব ভালো, ওনার হাতের কাজও খুব ভালো, সবাইকে খুব সুন্দর করে সাজিয়েছে, আর প্রত্যেকটা বাচ্চাকে খাওয়ানোর ব্যবস্থাও করেছে এবং নিজের হাতে ভালো করে যত্ন সহকারে সাজিয়েছে, কারোর যাতে কোনো অসুবিধা না হয় সেই দিকেও উনি কিন্তু বেশ লক্ষ্য রেখেছিলেন। আলটিমেট উনিও তো একজন মা। আর এখানে যে কৃষ্ণের চরিত্রে যে মেয়েটাকে দেখতে পাচ্ছ তোমরা, সেটা হচ্ছে ওনারই মেয়ে। আর এখানে যে তোমরা দৌড়ানোর একটা ভিডিও দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওদের শ্যুটের ভেতরেই ছিল, মানে ওদেরকে বলা হয়েছিল যে একসাথে দৌড়ে আসার জন্য। আর বাচ্চারা ভীষণ এলোমেলোভাবে দৌড়াচ্ছিল, কিন্তু ওটাই দেখতে বেশি ভালো লাগছিল। আর ঝিনুকের সম্বন্ধে আমি এক কিছু কথা তোমাদেরকে বলি, ও মানে অচেনা লোক দেখলে ভীষণ ভয় পায়। ও ছোটো থেকে ভীষণ চেনা জানা মানুষের প্রতি ওর একটু আগ্রহটা বেশি, অচেনা লোক দেখলে ও দূরে সরে যেত, চিৎকার করতো, কান্না করতো, এরকম টাইপের আর কি। তো এইটা যেহেতু ওর প্রথম শ্যুট, সেই জন্য ও একটুখানি ভয়ই পেয়েছিল। প্রথম দিকে একটু ফ্রি ছিল, তারপরে যখন মন্দিরে এত লোকজন দেখেছিল ভীষণ ভয় পেয়ে গেছিলো। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছ সব বাচ্চারা একসাথে বসে আছে, এখানে একটা একসাথে বসার একটা ব্যাপার ছিল, তো সেখানে ও একসাথে বসতে একটু দ্বিধাবোধ করছিল, ও কিন্তু লাস্টে কান্নাও করেছিল। আর আমরা ওর উল্টো দিকেই ছিলাম, মানে এত কিছু চেষ্টা করেছি ওকে ওখানে বসানোর জন্য, কিন্তু ওকে বসানো যায়নি, ও প্রচণ্ড কান্না করেছিল। তারপরে ওকে ওখান থেকে নিয়ে আসা হয়, তারপরে ভাবলাম যে ঠিক আছে চলো, এটা যখন ওর ফার্স্ট শ্যুট, এরপর আস্তে আস্তে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। তো আমরাও সেই জন্য ওকে জোর জবরদস্তি করিনি, যেটুকু হয়েছে সেটুকুই ইচ্ছাসম্মতভাবেই হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর মোহর ব্লগসের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করবে। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।